বাংলার কন্যাশ্রী যখন বিশ্বের দরবারে গিয়ে সাফল্যের শিরোপা পেল, সেদিন মালোপাড়ার ঝিমলির কী আনন্দ! টিভিতে খবরটা শোনার পর তার মনটার মধ্যে যেন তবলার বোল বেজে চলেছে। কন্যাশ্রী না থাকলে সে পড়াশোনাই করতে পারত না। বিমলার মা বাপ খুব গরিব, নুন আনতে পান্তা ফুরায় তাদের। এই সরকারি সাহায্যটা না পেলে পড়াশোনা শিখেই তুলে তার মার মতো বাড়ি বাড়ি বাসন মেজে, ঘর মুছে, জল তুলে পেট চালাতে হতো ঝিমলিকে। লেখাপড়াটা মন দিয়ে করে ঝিমলির খুব ইচ্ছে বড় হয়ে নিজের পায়ে দাঁড়াবে। এখন সে নবম শ্রেণীর ছাত্রী। কদিন ধরে দেখছে একটা অজানা লোক তার বাপ মায়ের কাছে চুপি চুপি কী সব কথা বলে চলে যাচ্ছে। একদিন তার মা এসে বলল, ঝিমলি, আর স্কুলে যাবি না, বিকেলে তোকে দেখতে আসবে। ঝিমলি বায়না ধরল, তা কিছুতেই হবে না, স্কুলে সে যাবেই। মা তার হাতটা নিজের মাথার উপর রেখে বলল, এই তোকে আমি দিব্যি দিলুম, আমার কথা না শুনলে আমার মরা মুখ দেখবি তুই। ঝিমলির বুকের উপর মুগুরের ঘা পড়ল। মাকে সে বড্ড ভালোবাসে। যথাসময়ে পাত্রপক্ষ ঝিমলিকে দেখে পছন্দ করে গেল। বিয়ের দিন ক্ষণও ঠিক হয়ে গেল পাঁজি দেখে। ঝিমলি মা বাপের হাতে পায়ে ধরে অনেক কাঁদল, কেউ শুনল না তার কথা। মা বলল, তোর একটা গতি হয়ে গেলে আমরা একটু নিশ্চিন্ত হই, তুই আর বাধা দিস নে। আর কিছু বলল না ঝিমলি। বুঝে গেল এভাবে তার বাবা মাকে আটকানো যাবে না। চুপচাপ থাকল। সে কি করবে মনে মনে তা ঠিক করে নিল। ওই নেহা ছোট মেয়েটা চুপি সারে থানায় জানিয়ে দিল তার বিয়ের দিনটা। বাপ মা জোর করে নাবালিকাকে বিয়ে দিচ্ছে। খবরটা পুলিশকে জানাতে ভুলল না সে। একটু অবাধ্য সাহসী হয়ে নিজেকে বাঁচিয়ে নিল ঝিমলি। এটা করে কি সে সত্যিই মায়ের মরা মুখ দেখার মতো অপরাধ করল? এটা দিয়ে কি সত্যিই মনে হয় ঝিমলি তার মাকে কম ভালোবাসে?